স্বাগতম সবাইকে। আজ আপনাদের নিয়ে এসেছি সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা জমিদার অবলাকান্ত ঘোষের জমিদার বাড়ি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শত বছরের পুরনো এই জমিদার বাড়ি কেবল ইট পাথরের না, বরং আমাদের ইতিহাস, ঐতিহ্য আর জমিদার আমলের গল্প বয়ে নিয়ে চলেছে। তবে দুঃখজনক হলেও সত্য, আজ এই বাড়িটি অনেকটাই ভাঙাচোরা অবস্থায় দাঁড়িয়ে আছে। অনেক অংশ ভেঙে পড়েছে, ভাঙনের ফাঁকে ফাঁকে গাছপালাগুলো জন্মে গেছে। সরকারি উদ্যোগে সংরক্ষণের অভাবে এর সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। তবুও যে অংশগুলো টিকে আছে সেখানে দাঁড়িয়ে এখনো বোঝা যায় কতটা গৌরবময় ছিল একসময় এই জমিদার বাড়ি। বাড়িটির স্থাপত্য শৈলীতে মুঘল ও ইউরোপীয় প্রভাব চোখে পড়ে। দোতলার বিশাল অট্টালিকা, উঁচু স্তম্ভ, খিলাল আকৃতির দরজা জানালা, কারুকাজ করা দেওয়াল সবকিছুই জমিদার আমলের ঐশ্বর্য ফুটিয়ে তোলে। ভেতরে ছিল নাচঘর, অতিথিশালয়, পূজা মণ্ডপ আর আবাসিক কক্ষ। একসময় এখানে জমিদার পরিবারের জমজমাট জীবনযাপন হতো। তবে বাস্তবতার খাতিরে জমিদার বাড়ি এখন বিলুপ্তর পথে। তালা উপজেলার সদরের খুব কাছেই এই জমিদার বাড়িটি অবস্থিত। জমিদার অবলাকান্ত ঘোষ ছিলেন একজন প্রভাবশালী জমিদার এবং সমাজসেবক। তিনি শিক্ষা, ধর্মীয় কাজ এবং জনকল্যাণমূলক কার্যক্রমে অবদান রেখে গেছেন। তার শাসনামলে এলাকার মানুষ ছিলেন সচ্ছল, আর জমিদার বাড়িটি ছিল প্রশাসন, সভা আর উৎসবের প্রাণকেন্দ্র।